সন্ধ্যায় হেলথ ক্লাবের পক্ষ থেকে গত 21শে জুন শুক্রবার বাগমোড় নেতাজি সংঘের খেলার মাঠে পালিত হল বিশ্ব যোগা দিবস, যেখানে উপস্থিত হয়েছিল 200-রও বেশি মহিলা এবং পুরুষ। প্রত্যেকেই দিনটি যোগার মধ্য দিয়ে পালন করলেন। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন গুণীজনেরা। আসুন দেখে নিই তারই এক ঝলক।
মনিকা কর্মকার, তুলিকা ধর।
মনিকা কর্মকার।
24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা বাগমোড়। আজকে যে বিশেষ যে কারণটায় আসা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা মাঠটায় কিন্তু প্রচুর সংখ্যক মহিলারা তারা কিন্তু আজকে এখানে এসছেন, কারণ আজকে যোগা ডে। আর সেই যোগা করতে তারা কিন্তু প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা সপ্তাহে মেনটেন করেন তারা শরীর ফিটনেসের জন্য। আর সেই শরীর ফিটনেসটা কিন্তু তারা করার জন্য কিন্তু যোগাটা খুব এসেনশিয়াল, খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের দিনটা তারা মানাতে কিন্তু গোটা মাঠটা জুড়ে তারা কিন্তু যোগা করছেন এবং তার সঙ্গে বিশেষ অতিথিরা আছেন, তাদের বক্তব্য আমরা অবশ্যই শুনবো। সন্ধ্যা হেলথ ক্লাব তাদের পক্ষ থেকে কিন্তু আজকে যোগা ডে পালন করা হচ্ছে। আমরা একটু অতিথির সঙ্গে কথা বলবো। অবশ্যই যারা এখানে আজকে যোগা করতে মাঠে, নেতাজি সংঘ মাঠে তারা ভিড় জমিয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। আসুন সরাসরি আগে প্রথম অতিথিদের সাথে।
না, খুবই ভালো লাগছে, because সবচেয়ে যেটা সুন্দর লাগছে সেটা হচ্ছে যে এখানে আমি যে দেখছি যে এজ গ্রুপটা আছে, যে ভদ্রমহিলারা এখানে এসে প্র্যাকটিস করছেন, সেটা খুবই ইন্সপায়ারিং। কারণ জেনারেলি আমাদের যে হাউসওয়াইফ সেগমেন্টটা আছে সোসাইটির, তারা অনেক কিছু থেকেই খুব ডিপ্রাইভড লাইফে।
এক্স্যাক্টলি।
তারা সারাদিন নিজেদের সংসার, ছেলে মেয়ে, হাজব্যান্ড এই দেখেই তারা চলে যাচ্ছে। বাট তারা যে জীবনের একটা ছোট্ট মুহূর্ত পাচ্ছেন যেখানে তারা নিজেদের মতো করে বাঁচতে পারছেন, তার সাথে সাথে এবং শারীরিক এবং মানসিক দুটোরই তাদের বিকাশ হচ্ছে। তো I think Sandhya ladies club যে অ্যারেঞ্জমেন্টটা করেছেন, I think এটা খুবই কমেন্ডেবল এবং আমি আশা করছি ওনারা আরও গ্রোথ উন্নতি করুক এবং প্রচুর এরকম হাউসওয়াইফ বা তারাও তাদের জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পাক।
মানে দিদি কি বলবেন, মানে আপনি কত বছর ধরে এই অনুষ্ঠান, আপনি এই টিমটা চালাচ্ছেন?
জয়সওয়াল, অঙ্কিতা দাস, বর্ণালী ঘোষ, সবিতা ধর,
অ্যাকচুয়ালি আমি নিজে 30 বছর ধরে যোগা করছি, কিন্তু আমি এই ক্লাসটা খুলেছি 2019-এ।
সবিতা পল,
আমি বাইরে ছিলাম এমপিতে, ওখানেই যোগা শেখা, ক্যারাটে শেখা সব কিছু ওখানেই শিখেছি।
সবিতা ধর, সবিতা পল,
এখানে এসে আমি যোগা ক্লাসটা খুলেছি 2019। তার মধ্যে 21 ওই করোনা গেছে, ওই সময় আমি অনলাইন ক্লাস করিয়েছি, তারপর থেকে কন্টিনিউ চলছে।
2019-তে যখন আপনি ক্লাস শুরু করলেন তখন কতজন স্টুডেন্ট ছিল?
সেপ্টেম্বর মাসে মাত্র ছজনকে নিয়ে আমি শুরু করেছিলাম।
এই ছজনকে আপনি কীভাবে বোঝান, কনভিন্স কীভাবে করলেন?
ছজনকে অ্যাকচুয়ালি আমি ক্যারাটে এখানে এসে ক্যারাটে ক্লাসে খুললাম, তো তাদেরই বাচ্চাদের মা বাবা মারা আমার গার্জিয়ানরা
গার্জেন
কাকলি পাল,
ছিল আর আমার দুটো ফ্রেন্ড, ঠিক আছে, এই ছজনকে নিয়ে শুরু করেছি।
রূপা বাসু,
এই ছজনের যখন কিছু ইমপ্রুভ হলো, সে তাদের আত্মীয়দের বললো, তাদের বন্ধু বান্ধবদের বললো, এইভাবে জিনিসটা গ্রোথ করেছে তিন
গ্রোথ করেছে। বেশ,
কাকলি পাল, রূপা
বছরের মধ্যেই।
আমি আরেকটা জিনিস, আপনি সামিল হয়েছেন, কিরকম লাগে?
বাসু, পিয়ালি চ্যাটার্জি,
আমার খুব ভালো লাগছে।
কতদিন ধরে শিখছেন?
শর্মিষ্ঠা সিনহা,
আমি ৮ মাসের মতন হয়তো হবে শিখছি।
আচ্ছা, আপনার অ্যাকচুয়ালি কোথায় শেখানো হয়?
আমরা বেসিক্যালি টাউন ক্লাব থেকে।
কল্যাণী, কল্যাণী টাউন ক্লাব।
হ্যাঁ, কল্যাণী টাউন ক্লাবে।
মাস ধরে শিখছি ম্যামের কাছে। ম্যামের কাছে আসার পরে আমার ওভারিতে একটা সিস্ট ছিল, সেটা এখন কিওর হয়ে গেছে।
হ্যাঁ, মানে কতদিন ধরে শিখছেন আপনি?
আমি ৮ মাস ধরে শিখছি।
8 মাস ধরে শিখছেন।
হ্যাঁ।
আমি বহুদিন আগে থেকে যোগাসনটা করতাম। তখন মানে যোগাসনটা যখন শুরু করেছিলাম আমাদের কল্যাণীতে রামকৃষ্ণ মিশনে, ভীষণ ভালো ছিলাম। মাঝে কিছুদিন পারিবারিক কারণে হোক বা নিজের কোনো অসুবিধার জন্য হোক আমি ছেড়ে দিয়েছিলাম। তখন আমার মানে শরীরে অনেক অসুবিধা হয়েছিল, কিন্তু এখন আবার ম্যামের কাছে করে ভীষণ উপকৃত হয়েছি। আমি চাইবো এটা যেন সবার ভিতরেই যেন এসে যায়, মানে এই জিনিসটাকে যেন ভালোবেসে যেন করা হয়। যেহেতু এটা না ভালোবাসলে কিন্তু ভালো হবে না।
মধুমিতা মুখার্জি, শম্পা দেবনাথ,
যদি প্রকৃতভাবে যদি আমি ভালোবাসতে পারি তবেই জিনিসটাকে কিন্তু কাজে দেয়, বা তবেই জিনিসটা সুন্দর করে কাজ করে। যেহেতু আমি যোগাসনটা এখন না করলে, সকাল উঠে যদি আমি বাড়িতে প্রাণায়ামটা করি ভোরবেলায়, কিন্তু যখন না করি সেদিন সারাটা দিনই আমার বাজে যায় মনে।
প্রবীর শর্মা।
আজকে কিন্তু এমনই একটা গুরুত্বপূর্ণ দিন যেখানে মানুষ মানে শারীরিক সুস্থতা বা শারীরিক সচেতনতা কিন্তু মানুষের সংখ্যা কিন্তু অনেকটা কম। তার মধ্যে কিছু মানুষের মধ্যে সচেতনতা আছে যে শরীরকে সুস্থ রাখতে বা শরীর সুস্থ রাখার জন্য যোগাটা খুব এসেনশিয়াল। আমি একজনের সঙ্গে কথা বলবো একটু। স্যার, আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে ময়ূখ ব্যানার্জি, আমি কলকাতা থেকে এসেছি। আমাদের সংস্থার নাম হচ্ছে ন্যাশনাল কমব্যাট স্পোর্টস ফেডারেশন, NCSF, এবং তার মধ্যে যোগা হচ্ছে একটা ডিসিপ্লিন যেটা আমরা ভীষণভাবে এনকারেজ করি। আর আজকে ওয়ার্ল্ড যোগা ডে এর সেলিব্রেশনের জন্য আমরা এখানে কল্যাণীতে এসেছি।
আচ্ছা, মানে আজকে কি
আমাদেরই একটি শাখা যে কল্যাণীতে TPG foundation, ওনারা আজকে হোস্ট করছেন ওয়ার্ল্ড যোগা ডেতে। অলমোস্ট 200 পার্টিসিপেন্টস আছেন এখানে যারা যোগা প্রদর্শনী করবে।
আজকে এখানে আমরা এসেছি যোগা ডে হিসেবে। তার আগে আমাদের আগে একটা কমিউনিটি হলে কিক বক্সিং টুর্নামেন্ট হলো বাচ্চাদের নিয়ে, ছোটো করে টুর্নামেন্ট, আর টুর্নামেন্ট ঠিক না, সেমিনার টাইপের ট্রেনিং সেমিনার আমরা করলাম। এর পরবর্তীতে আমাদের এখানে কল্যাণীতে একটা বড় আর কি স্টেট লেভেলের ইভেন্ট করার ইচ্ছে আছে। এই টাপু ঘোষ আর আপনার শুক্লা দে, শুক্লা দাস, এরা দুজন করার জন্যে রাজি হয়েছে। মনে হয় আমরা নভেম্বর কি ডিসেম্বরে এখানে একটা বড় ইভেন্ট করতে পারবো।
100% আমরা সাকসেস। আমরা তো প্রত্যেক বছরই আমরা সাকসেস হই।
আজকে কতজন মেম্বার ছিল?
250।
250।
250।
মানে 250 কি মেম্বার নাকি তার বাইরেও ছিল?
তার বাইরে তো ছিলই, আরও তো আমরা গেস্টরা এসছে, তারপরে অনেকে আবার পার্টিসিপেট করিনি, আমাদের স্টুডেন্ট বাইরের দেখতে এসছে, তাই এরকম অনেকে এসছে।
আচ্ছা আচ্ছা, এই শুক্লা হেলথ ক্লাবে অ্যাকচুয়ালি কী কী শেখানো হয়?
আমাদের এখানে yoga, meditation, vinyasa flow yoga, Kalari flow yoga, Kyokushin flow yoga, তারপরে হচ্ছে কার্ডিও ওয়ার্কআউট, তারপরে হচ্ছে জুম্বা, এরোবিক্স, এভরিথিং। আচ্ছা, তাছাড়া হচ্ছে ক্যারাটে, কিউকুশিন কাইকান, কিক বক্সিং, তারপর আপনার ব্রাজিলিয়ান জুজুৎসু, সেলফ ডিফেন্স, এই সমস্তগুলো। বাচ্চাদের নিয়ে মেনলি আমরা হাউসওয়াইফদের নিয়ে কাজ করি। এরা সুস্থ কিভাবে রাখা যায়, মায়েদেরকে ওইভাবে কেউ ফোকাস করে না, যে মারা দিনের পর দিন বাড়িতে সমস্ত রকম সার্ভিস দিয়েছে উইদাউট এনি রেমুনারেশন পে দিয়ে, তাদের অনেক কিছু মনের ইচ্ছা থাকে, শারীরিক প্রবলেম, এই অন্যদেরকে দেখতে দেখতে নিজেদের সমস্যা অনেক এ হয়ে যায়।
শারীরিক প্রবলেম।
এবার সেই জন্যে তাদেরকে একটা নতুন সোসাইটি দেওয়া, এখানে হেলথও হলো, একটা এমন একটা প্ল্যাটফর্ম দিতে চাইছি আমরা যেখানে কিনা এসে কিছু সুখ দুঃখেরও গল্প করলো, আবার ব্যায়ামও করলো, আবার একটু প্রয়োজনে নেচেও নিল।
আচ্ছা,
টোটাল তাদের মেন্টালি তাদের এটা আপকামিং মাদারকেও, যারা কিনা আপকামিং মাদার তাদেরকেও, তাদের জন্যই এই সমস্ত এটা খোলা। আর সেলফ ডিফেন্সটা খুলেছি, কিউকুশিন বা কিক বক্সিং এটা খোলা হয়েছে self defence for girls, mainly girls.
বয়স তো আছেই, বয়সটা তো ফেস করতে পারি। আমাদের ক্যারাটে কিউকুশিন কাইয়ের কিক বক্সিংয়ে আমাদের বেঙ্গল থেকে এবারেও একটা মেয়ে চ্যাম্পিয়ন হয়ে এসছে 2023-তে। আবার 2024 হবে এই কামিং সামনের আগস্ট মাসে আমাদের ক্যাপ্টেন কাপ আছে, সেখানেও পার্টিসিপেট করবে।
যেখানে দাঁড়িয়ে বায়ু দূষণ, খাদ্য দূষণ, জলদূষণ, সেখানে দাঁড়িয়ে কিন্তু নিজের শরীরকে ফিট রাখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ বলা যেতে পারে যে এক প্রকার লড়াই দিতে হয় দৈনন্দিন, আর সেই লড়াইয়ের সঙ্গে কিন্তু সুস্থ রাখার জন্য অঙ্গীকারবদ্ধ কিন্তু সন্ধ্যা হেলথ ক্লাব। তারা কিন্তু প্রচেষ্টা চালাচ্ছেন যে বাড়ির মহিলারা, বিশেষ করে যারা দৈনন্দিন তারা গোটা সংসারটা নিজের কাঁধে তুলে নেন, গোটা সংসারটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য এবং প্রত্যেক পরিবারকে ভালো রাখার জন্য কিন্তু তারা সেই পরিশ্রমটা করেন। আর তারা কিন্তু দিনের পর দিন কিন্তু কোথাও কিন্তু অসুস্থ বোধ করেন, তারা বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটান। আর এই ব্যথা যন্ত্রণা কিন্তু রিমুভ করছেন কিন্তু সন্ধ্যা হেলথ ক্লাব। তারা কিন্তু প্রত্যেকটা মহিলা কিন্তু দাবি করছেন যে তারা কিন্তু এই হেলথ ক্লাবে সামিল হওয়ার পর থেকে তাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা তারা কিন্তু ভালো হয়েছেন, সুস্থ হয়েছেন। অবভিয়াসলি 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে সন্ধ্যা হেলথ ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে, তারা এগিয়ে যাক। আগামী দিন আরও মহিলারা তারা এগিয়ে আসুন সন্ধ্যা হেলথ ক্লাবে। আগামী দিন আপনারা সুস্থ থাকুন, সেই শুভকামনা থাকবে। আবার।